আমগর কি আছে, খালি বড়ই গাছটি আছে, আর কিছু নাই, আর সব গেছে গা।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের পুরাতন ভাঙা বাড়ি, আগে যেখানে
এটা আমাদের আগের ভিটা বাড়ি ভেঙে গেছে,
সেখানে আমরা আসছি, বেড়াইতে আসছি। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের বাড়ির এখান দিয়ে আর একটা নতুন বাঁধ হয়ে গেল, অথচ আমাদের বাড়িটা
আমরা থাকতে পারলাম না, দেখতে পারলাম না, তাই তো। এরা যে মনে করে আতা ফল গাছ, ওগর বিটা পুরা হানি আছে, খালি আমাগর বিটাই নাই। এই গাছ কাগর, এ দুটো আম করে, ওই কাঁঠাল গাছ
আঙ্গ মনে করে
মনে করে সেই বাড়ি বাড়ির কাঁঠাল গাছ,
তাদের এই যে এত কিছুটা রাঙ্গে রয়ে যাও, আঙ্গের টুকু থাকতো না রে।
আমগরটুকু খালি গেছে গা বিটা, আরটুকু নাই। সেই বড়ই বিখ্যাত বড়ই গাছটা,
ওই বরের বরে খায় তো ওই রাখি হয়েছে। আরে দুটো বরে নিয়ে না খায় নাই।
খালি বড়ই গাছটি আছে, আর আর কিছু নাই, সব গেছে গা। মাটি হিন্দে কি হচ্ছে, মাটি কাটছে কেরো, কামারাঙ্গা গাছ সব গেছে গা, তাই না?
আঙ্গের পুরা বাড়ি পার মধ্যে
আমার তো
এই হানিও বান গেছিল গা, ওই যে বড়ই গাছ না পড়ে গেছে।
এ বলো তো আমাকে দেখা,
ওরা করে যে গাছের শেক হচ্ছে না,
একটা ছবি তোল,
পরে আগে ভিডিও বানাইতেছি না কেবল।
ভিডিও শেষ কর। ঈদের মধ্যে সবাই আসে না সবাই।
সব এগুলা যা আসলো সব পাড়া ভেঙে গেছে। ওই যে বাদ, ওই যে মানুষ যাইতেছে, ওরা ওই যে ইয়ে করে ভিটা, তাই না?
কুত্তার ভিটে
আমি করে এই জমির মধ্যে কি আবাদ করছিল, এটা কি তিল, তিল দেয় নাই।
তিল তিল না ইল্লা যে বাইবুড়ির বড় গাছ ইল্লা।
এর ওই যে বাইরে ব্রিজে বড় গাছটা আছিল।
হুম হুম আর ওর তো চড়ার মধ্যে ইয়ের মধ্যে।